বুবলি আপু প্রেগন্যান্ট ছিল।
দ্বিতীয়বারের মতো বাচ্চার মা হতে চলেছেন শবনম বুবলি। শেহজাদ খান বীরের সঙ্গী হয়ে আসতে চলেছে ভাই কিংবা বোন। সরাসরি বলতে গেলে প্রেগনেন্সির সময় পার করছেন শবনম বুবলি, আর সেই বাচ্চার বাবা হতে চলেছেন শাকিব খান। ঠিক এমনই কিছু আলোচনা সমালোচনার মধ্য দিয়ে দিন পার করছে শাকিব বুবলি। বুবলিকে দিয়ে বেবি কনসিভ করিয়ে তারপরেই দেশে ফিরেছে শাকিব খান। কিন্তু প্রশ্ন হলো, এসব গুঞ্জনের সত্যতা ঠিক কতটা? বুবলি কি সত্যি মা হতে চলেছে? এ বিষয়ে শাকিব বুবলির ব্যক্তিগত মতামত কি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। যুক্তরাষ্ট্রের মধ্য দিয়ে শাকিব বুবলির নতুন সম্পর্কের উন্মোচন করা হয়েছে। সেখানে তাদের একাধিক ঘনিষ্ঠতাই বলে দেয় যে তাদের মধ্যকার সম্পর্কটি এখন কতটা গভীরতায় রূপ নিয়েছে। কিন্তু মূল প্রসঙ্গটি উঠে আসে শাকিব খান দেশে ফেরার পরেই, কেননা কোনো ঘোষণা ছাড়া হুট করে দেশে ফিরেছেন তিনি, আর তাও কিনা বুবলিকে রেখেই। অর্থাৎ বুবলিকে যুক্তরাষ্ট্রে রেখে তিনি একাই দেশে ফিরেছেন, যার কারণ হিসেবে অনেকে অনেক ধরনের মন্তব্য তুলে ধরেছে, যেখানে সবচেয়ে আলোচ্য মন্তব্য ছিল বুবলির প্রেগনেন্সির বিষয়টি। বলা হচ্ছে প্রতিটি মেয়ে সংসারের বাঁধন শক্ত করে নেয় একটা সন্তানের মধ্য দিয়েই। যদিও শাকিব বুবলির এর আগেও একটা সন্তান রয়েছে, তবুও এতটা ঘনিষ্ঠতার মধ্য দিয়ে যেহেতু দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে কাটিয়েছেন তারা, সেক্ষেত্রে বুবলি নিশ্চয়ই দ্বিতীয় সন্তান নিয়ে শাকিবকে আরও শক্ত করে ধরতে চাইবে। আর গতবার যেহেতু যুক্তরাষ্ট্র থেকে শেহজাদ খান বীরকে দুনিয়ার আলো দেখানো হয়েছিল, সেই ইস্যুটে নেই এবারেও বুবলি দেশে না ফেরার কারণটা শুভাকাঙ্ক্ষীদের চোখে সন্দেহজনক। তবে বুবলি তো আগেই জানিয়েছিলেন ছেলে শেহজাদ খান বীরের সিটিজেনশিপের সকল কার্যক্রম সম্পন্ন করেই তবেই তিনি দেশে ফিরবেন, যেখানে আনুমানিক দুই তিন মাস সময় বলা হয়েছিল। অর্থাৎ অক্টোবর কিংবা নভেম্বরে দেশে ফেরার কথা তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন। তাহলে শাকিবের সাথে বুবলির দেশে না ফেরায় এত প্রশ্ন কেন উঠছে? বিষয়টি বুবলি তো আগেই পরিষ্কার করে দিয়েছেন, তবে কেন এসব মিথ্যে গুজব ছড়ানো হচ্ছে? বুবলির দেশে না ফেরায় প্রেগনেন্সি কিংবা অন্য কোনো ইস্যু নেই, বরং ছেলের কাগজপত্রের কাজ শেষ করতে থেকে গেছেন তিনি। যথাসময়ে তাকেও দেশের মাটিতেই দেখা যাবে।